আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আমি Mim Cooking House থেকে মিম বলতেছি। আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমিও ভালো আছি আল্লাহর রহমতে। আজকে আমি আপনাদের সাথে হাজির হয়েছি নতুন একটা রেসিপি নিয়ে, চিকেন পাকোড়া। কিভাবে এটা বানাতে হয় অনেকটা সহজভাবে আপনাদের সাথে শেয়ার করব। এটা ছোট বাচ্চারা খেতে অনেকটা পছন্দ করে বা বড়রাও খেতে অনেকটা পছন্দ করে, বা ইফতারির সময় এটা আপনারা খেতে পারবেন অনেকটা সহজভাবে। আশা করি আপনাদের কাছে এই রেসিপিটা অনেকটা ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। তাহলে চলুন শুরু করা যাক। প্রথমে আমি একটা গামলা নিয়েছি, আড়াইশো গ্রাম চিকেন নিয়ে নিচ্ছি, স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি, মরিচের গুঁড়া দিয়ে দিচ্ছি হাফ টেবিল চামচ, হলুদের গুঁড়া দিয়ে দিচ্ছি ওয়ান ফুট চা চামচ, গরম মশলার গুঁড়া দিয়ে দিচ্ছি ওয়ান ফুট চা চামচ, জিরা গুঁড়া দিয়ে দিচ্ছি ওয়ান ফুট চা চামচ। এখানে আমি ম্যাগি মশলা দিয়ে দিচ্ছি হাফ টেবিল চামচ, লেবুর রস দিয়ে দিচ্ছি আমি এক টেবিল চামচ। আমি একটু মেখে নিচ্ছি। এখন আমি দিয়ে দিচ্ছি আদা রসুন বাটা এক টেবিল চামচ। আর আমি ভালোভাবে মেখে নিচ্ছি। এ পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি হাফ কাপ বেসন। বেসন দিয়ে দিচ্ছি আমি হাফ কাপ। এখন এক দুই টেবিল চামচ দিয়ে দিচ্ছি চালের গুঁড়া। এখানে আমি এক কাপ দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, কয়েকটা দিয়ে দিচ্ছি কাঁচা মরিচ কুচি। আমি আবার একটু মেখে নিচ্ছি। এখন আমি অল্প একটু পানি দিয়ে দিচ্ছি। আমি আবার একটু ডলে ডলে মেখে নিচ্ছি। এই যে দেখুন আমি কিভাবে শেপ দিব সেটা আমি দেখে দিচ্ছি, এই এরকম ভাবে। এখন আমি ভাজতে চলে যাচ্ছি। কড়াই আমি পরিমাণ মতো তেল দিয়েছি গরম করতে। তেলটা গরম হয়ে গেলে আমি দিয়ে দিচ্ছি চিকেন পাকোড়া।
আমি এখন একদিকে একটু শক্ত হয়ে গেলে আমি উল্টে দিচ্ছি আরেকদিকে। লো টু মিডিয়াম আঁচে আমি ভেজে নিচ্ছি। এই যে দেখুন কালারটা কত সুন্দর এসেছে। ধৈর্য সহকারে আপনারা এটা ভেজে নেবেন, যেহেতু কাঁচা মাংস দেওয়া আছে। এই যে আমার ভাজা হয়ে গেছে, আমি তুলে নিচ্ছি। খুব ভালোভাবে এটা ভাজা হয়ে গেছে, মাংসটা সেদ্ধ হয়ে গেছে খুব ভালোভাবে। এভাবে আমি সবগুলো ভেজে নিয়েছি। এই যে দেখুন বন্ধুরা, কতটা সুন্দরভাবে আর কতটা সহজভাবে আপনাদের সাথে শেয়ার করলাম চিকেন পাকোড়া রেসিপি। এটা বাচ্চারা বা বড়রা অনেকটা পছন্দ করে খেতে। আপনারা বাসায় এটা তৈরি করতে পারেন খুব সহজে, অল্প অল্প কিছু উপকরণ দিয়ে। আশা করি আপনাদের কাছে এই রেসিপিটা অনেকটা ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।